W W dot B F D W L O dot O R G. মাননীয় মন্ত্রী সহ সম্মানিত কর্মকর্তাদের ওয়াইল্ডলাইফ অলিম্পিয়াডের লোগো বুকলেটের শুভ উদ্বোধন করছেন স্যার। লোগো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
প্রাথমিকভাবে সর্বনিম্ন এক লক্ষ স্টুডেন্টকে আমরা এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত করব এবং জুলাই মাসে আমরা এটা সমাপ্ত করার জন্য পরিকল্পনা করেছি। আমরা আশা করছি আপনাদের সহযোগিতায়, বিশেষ করে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনাদের সহযোগিতায় আমরা এই বাংলাদেশে প্রথমবারের মতো সরকারিভাবে একটি ওয়াইল্ডলাইফ অলিম্পিয়াড আমরা করতে পারব। এবং আপনারা জানেন যে সারা দেশে বিভিন্নভাবে পাখি ধরা, বন্যপ্রাণী পাচার, ইয়ারগান দিয়ে পাখি শিকার করা, গুলতি দিয়ে পাখি শিকার করা, এগুলোর সাথেও কিন্তু তরুণরা সম্পৃক্ত থাকে।
না, বললো
সুতরাং তাদেরকে যদি আমরা আমাদের এই কাজে সম্পৃক্ত করে ফেলতে পারি, মানে চেঞ্জ মেকার হিসেবে যদি তাদেরকে আমরা নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু বাংলাদেশের বন্যপ্রাণীটি একসময় সুরক্ষিত হবে, এইটি আমরা বিশ্বাস করি।
মার্চ মাসে আমরা আজকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে সমবেত হয়েছি। এই মাসটিকে বেছে নিয়েছি কেননা বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল ভবিষ্যৎ বাংলাদেশকে নিয়ে, এবং অর্থাৎ উনি এটা নিশ্চয়ই ওনার চিন্তার মধ্যে ছিল প্রকৃতি, জীববৈচিত্র্য এবং বন্যপ্রাণীর একটা বিশেষ গুরুত্ব আছে। তো আমরা আজকে যে উদ্বোধনটি করলাম সেটার ভিন্নতা হচ্ছে এটা হচ্ছে প্রথম অলিম্পিয়াড বাংলাদেশে যেটা সরকারিভাবে হচ্ছে, সরকারিভাবে হচ্ছে। এটা হচ্ছে এটা প্রথম দিক। দ্বিতীয় বিষয়টি হচ্ছে এটা সারা বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এই অলিম্পিয়াডের কার্যক্রম থাকবে। অর্থাৎ যাদেরকে আমরা মনে করি বাংলাদেশের এই প্রাকৃতিক সম্পদের যারা ভবিষ্যতে অভিভাবকের দায়িত্ব পালন করবেন, আজকের নতুন প্রজন্ম, তাদেরকেই কিন্তু আমরা আগে থেকে একটু প্রস্তুত করার চেষ্টা করছি। এবং আপনারা অবগত আছেন যে আমাদের যে একশো দিনের যে কর্মসূচি ছিল সেখানে একটা বিষয় স্পষ্টভাবে আমরা উল্লেখ করেছিলাম, সেটা হচ্ছে আমাদের যে পাঠ্যপুস্তক, আমাদের যে সিলেবাস, কারিকুলাম, এটাকে সবুজায়ন করা। অর্থাৎ নতুন প্রজন্মকে এই সম্পর্কে আমরা আগে থেকে সচেতন করতে যাচ্ছি, কেননা এনভায়রনমেন্টাল স্টুয়ার্ডশিপের একটা বিষয় আছে এবং সেটার দায়িত্ব কিন্তু মূলত আমাদের নতুন প্রজন্মের। বন্যপ্রাণীর বর্তমান যে অবস্থাটা আছে সেটা আমরা গতকালও একটি বন বিভাগের অনুষ্ঠানে বলেছি। গত একশো বছরে দেশ থেকে বিলুপ্ত হয়েছে একত্রিশটি প্রজাতির বন্যপ্রাণী এবং ছাপ্পান্নটি আছে হাই রিস্কের মধ্যে। এবং আমরা একটা কথা বলেছি যে আমরা আর কোনো বন্যপ্রাণীকে আমরা হারাতে চাই না। সুতরাং এই অলিম্পিয়াডের মাধ্যমে, যেটা জাতীয়, সত্যিকার অর্থে জাতীয়, মানে অংশগ্রহণের দিক থেকে চৌষট্টিটা জেলা এবং সরকারের সরাসরি তত্ত্বাবধানে এটা হচ্ছে, পৃষ্ঠপোষকতায় হচ্ছে। ভবিষ্যতে হয়তো আমরা এটাকে নিয়ে আরও কিছু ভাবতে পারি। এখন যেমন আমরা চৌষট্টিটা জেলায় এটা করছি, সেখানে প্রতিটা জেলায় একটা সেন্টার থাকবে, হয়তো আমরা এটাকে একটা ই অলিম্পিয়াডেও নিয়ে যেতে পারি। এবং আমরা হয়তো শুরু করছি বন্যপ্রাণী দিয়ে, পরবর্তীতে এখানে পরিবেশ, কেননা বন্যপ্রাণীর সাথে জীববৈচিত্র্যের বিষয়টাও চলে আসে। বন্যপ্রাণী আমরা বলছি জীববৈচিত্র্যের বিষয়টা, আর আমরাও জীববৈচিত্র্যের অংশ। সুতরাং এটা শুধু বন্যপ্রাণী নিয়ে না, এটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ নিয়ে। এবং আমরা আশা করছি যে আমরা আমাদের নতুন যে সমাজ বা আমাদের যে নতুন যে প্রজন্ম, তাদেরকে কিভাবে এখানে আমরা সচেতন করতে পারি, এটাই হচ্ছে এটার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং আমি খুবই আনন্দিত যে এই ধরনের একটা উদ্যোগ আমরা নিতে পারছি। আমরা একটা কথা সবসময় বলি, আমরা অনেক সময় ধরুন অনেক কথা বলি, আমরা বলি whole of government, all of society, তবে মানুষ এবং আমরা যে কাজগুলি করছি, বিশেষ করে আমাদের নতুন প্রজন্ম এবং সরকারের যে কাজ এবং যে পরিকল্পনা, সেখানে হয়তো এখনও কিছুটা ডিসকানেক্ট আছে। আমরা যেটা চিন্তা করছি সেটা হয়তো পুরোপুরি বা পরিপূর্ণভাবে আমাদের নতুন প্রজন্মের কাছে আমরা পৌঁছাতে পারছি না। তা আমি মনে করি এই অলিম্পিয়াডের মাধ্যমে, এবং সবচেয়ে বড় অলিম্পিয়াড বাংলাদেশের ইতিহাসে সরকারিভাবে হচ্ছে, এবং এটা যেন আমরা সফল করতে পারি, আপনারা যারা প্রচার মাধ্যম থেকে আছেন আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমরা ইতিমধ্যেই বলেছি রেজিস্ট্রেশনটা ওপেন থাকছে মে মাস পর্যন্ত। আজকে আমরা যে ওয়েবসাইটটা চালু করলাম, সেই ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো কেউ bangladesh থেকে সেখানে যাবে। আমাদের প্রতিটা জেলায় আগে আমাদের পরীক্ষাটা হবে এবং পরবর্তীতে যারা বিজয়ী হবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, তাদের নিয়ে আমরা ঢাকায় আমরা ফাইনালটা করব। এবং এখানে যে প্রশ্নগুলো থাকবে স্বাভাবিকভাবে বন্যপ্রাণী, জীববৈচিত্র্য, মানে এটার উপর। তো একটা হচ্ছে একটা প্রতিযোগিতা, আরেকটা হচ্ছে তাদেরকে আরও সচেতন করা। এখানে দুটো উদ্দেশ্য। আমাদের মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রতিটা জেলা ডিসিকে জানানো হয়েছে। সুতরাং আপনারা হয়তো অবগত আছেন যে প্রতিটা জেলায় আমাদের একটা বন এবং পরিবেশ উন্নয়ন কমিটি আছে, তাদেরকেও সম্পৃক্ত করে আমরা এই কাজগুলো করব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।